ইয়া ইনসান মা গরাকা বিরব্বিকাল কারীম ও বান্দা তুই কই যাস কই যাস আমি তোরে ডাকতেছি আয় মসজিদে আয় আমি তোরে ডাকি আয় তুই মসজিদে আয় বান্দা তুই কই যাস গুনার কাজে যাস না না ওই দিকে যাস না আমি তোরে পিছন থেকে ডাকতেছি কে তোরে তোর রবের থেকে বুલાয়ে দিল কোন জিনিসে তোরে তো মায়া এত দয়ালু রব আর মালিক তেরে তোরে ভুলাই দিল যেই মালিক তোরে মায়ের পেটে খাওয়াইলাম মায়ের পেট থেকে দুনিয়া আসার আগে তোর রিজিক পাঠাই দিলাম সন্তান মায়ের পেট থেকে আসতে চায় না আল্লাহ কই তুই যা তুই যাওয়ার আগে তোর খাবার মায়ের বুকে আমি পাঠাই দিছি আল্লাহু আকবার জোরে কর আল্লাহ কয় এত মায়া এত মায়া মুখ ছিল কিন্তু তোর দাঁত ছিল না দাঁত আমি আল্লাহ দিলাম দাচ ছিল কিন্তু কামর দেওয়ার শক্তি ছিল না আমি তোরে শক্তি দিলাম এ বান্দা পা ছিল হাঁটার শক্তি ছিল না আমি আল্লাহ তোরে হাঁটা হাঁটা শিখাইলাম হাত ছিল ধরার ক্ষমতা ছিল না আমি আল্লাহ তোরে ধরার ক্ষমতা দিলাম সব কিছু যগন যা লাগে সব দিয়া দিয়া আমি তোরে বড় করলাম আজ তুই বড় হই আমি আল্লাহরে কেমনে ভুলে গেলি রে কেমনে তুই আমি আল্লাহকে ভুলে গেলি কোন জিনিসে তোরে ভুলাই দিল কোন জিনিসে তোরে তোর রব থেকে ভুলাই দিল আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে ডাকে আর কয় বান্দা দুনিয়াতে তুই যখন আমার সেজদা দিতি না তখন আমার কুদরতি কলি যা ব্যথা লাগত জোরে কোন সুবহান আল্লাহ ভাইরা বন্ধুরা জন্য বলি যুবক আল্লাহ পাক রব্বুল আলামিন কয় জাননি তুমি যুবকের এই শেষদার খাতিরে আমি আল্লাহ জমিন টিকায় রাখছি এই যে জমিন দেখতেছো এই যে আসমান দেখতেছ মানুষের গুনার কারণে জমিনে গজব আসতে চায় গজব গোনায় টেনে নিয়ে আসে আর রহমত নেককাজে টেনে নিয়ে আসে যেই পরিমাণ গোনা জমিনের ভিতরে হয় এই পরিমাণে আজাব আর গজব হয় না কারণ হলো চার দল জমিনে আছে কয় দল জুড়ে বলেন

হাঁটতে গেলে সে ভয় পায় রুকুতে গেলে কষ্ট হয় গেলে তার কষ্ট হয় যেন রক সিরে যায় আমার ওই বান্দা কষ্ট করে করে যখন আমাকে সেচদা দেয় রে আমাকে রুকু দে তখন তার এই রুকু সেজদার দিকে তাকাইলে জমিনের প্রতি আমার মায়া লেগে যায় দুই নাম্বারে আল্লাহ পাক বলেন শা বা বুসা আল্লাহ কৈ জমিনের ভিতরে আমি যখন দেখি কিছু যুবক যৌবনে আমার গোলামী করে। যৌবনে এসে আমি আল্লাহকে ভয় করে অথচ তার যৌবনকালের যৌবনের চাহিদা কল গুণা করা তার যৌবনের চাহিদা কল অন্যায় করা যৌবনের চাহিদা হলো বন্ধুদের সাথে গুনার আয়োজন করা গান বাজনা করা কিন্তু আমি যখন দেখি কিছু যুবক যৌবনের পাগলামি করে না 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 বন্ধুদের সাথে গুনার কাজে যায় না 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 গান বাজনার আয়োজন করে না করলে ওয়াজ মাহফিলের আয়োজন করে মা বাবার সেবা করে মুরুব্বীদের শ্রদ্ধা করে সম্মান করে উলামায়ে কেরামকে তাজিম করে যৌবনে যখন আমি একজন যুবককে মসজিদে দেখি আমার কদমে সেজদা দেয় তখন ওই যুবকের কলিজার দিকে তাকাইলেও এই জমিনের প্রতি আমার মায়া লাগে আল্লাহ কথাগুলি আল্লাহ নিজে বলতেছেন হাদিসে কুৎসি এজন্য বলি যুবক হয়তো তুমি বুঝো না তোমার দাম আল্লাহর কাছে কত বেশি আজকের যেই যুবক গুলি কোরআনের মাহফিলের আয়োজন করে গান বাজনা করায় না এদের দাম হয়তো আমি আপনি বুঝি না কিন্তু আল্লাহ বলতেছেন বুঝো আল্লাহ বুঝতেছেন আল্লাহ নিজে বুঝাইতেছেন যেই যুবক যৌবনে আল্লাহকে ডরায় দিলের ভিতরে নাপাক প্রেম জন্ম দেয় না দিলের ভিতরে আমি আল্লাহর প্রেম নাই আল্লাহ বলে ওই যুবকের দিকে তাকাইলে এই জমিনের প্রতি আমার মায়া লাগে এই জমিনের প্রতি আমার মায়া লাগে এজন্য বলি বাইরে যুবক এ যুবক ভালো করে শোনো মুরব্বি বাবাজি যারা আছে দাড়ি চুল সাদা হয়ে গেছে বাবার বয়সের দাদার বয়সের সাবধান তাদের সাথে বিয়াদবি করবা না তাদের মনে কষ্ট দিবা না কারণ এই মুরব্বি মানুষকে সম্মান আল্লাহ নিজে করে জুরকন্না আল্লাহ কয় আমার ওই বান্দাবান্দিগুলি যাদের চুল দাড়ি সাদা তার শরীরে শক্তি নাই সে যখন হাত উঠে আমার কাছে কিছু চায় তখন তারে খালি ফিরত দিতে আমি আল্লাহর লজ্জা লাগে এজন্যই তো আলী রাদি আল্লাহ ঘর থেকে বের হয়েছেন মদিনার মসজিদে নামাজ পড়বেন ইমাম হলেন রহমতের নবী সরুয়ারে কায়নাত আমার আপনার নবী মাম আলি বেরো হয়েছেন মসজিদ নামাজ পড়বে ঘর থেকে বেরুক হই এই চিকন একটা গলি এই গলি দিয়ে একজন ঢুকলে পরে আর একজন যেতে পারে না এই গলিটা এত চিকন আলি লুইকেই দেখেন একজন মুরব্বী মানুষ চুল দাড়ি তার সাদা কিন্তু লাঠি বোট দিয়ে বোট দিয়ে যায় টুক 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 করে করে যায় লম্বা হাঁটা দিতে পারে না আলি তো চিন্তায় পড়ে গেলেন এখন যে আমি মসজিদে যায় নবীর পিছনে নামাজ ধরব যদি আমি এই পিছনে পিছনে যেতে হয় আমাকেও এইভাবে টুকটুক আস্তে আস্তে যেতে হবে নবীর পিছনে এক রাকাত ছুটে যাবে আমি তো এক যে না তাহলে এখন কি করব। যদি নবীর পিছনে আমার রাকাত পেতে হয় এই মুরব্বি মানুষকে বলতে হবে চাচা একটু সাইড দেন একটু চাপ দিয়ে যেতে হবে করবটা কি আলির মন আলির এক আলী মুরব্বী তুমি কষ্ট দিও না কারণ এই সাদা চুল মানুষকে আল্লাহ নিজে সম্মান করে এ আলী না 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 কষ্ট দিও না পিছনে পিছনে যাও লাগলে নামাজ এক ছুটে যাক মায়ার নবীর পিছনে নামাজ এক রাখা ছুটে যাবে এটাকে আনি আলী মেনে নিলেন তবু মুরব্বীকে সম্মান দিলেন লহ আকবার পিছনে পিছনে যাইতেছেন আর মনে মনে ভাবতেছেন রাখার তো একটা ছুটে যাবেই নিশ্চিত এই দিকে কি হলো আল্লাহ পাক আলীর এই আমলটারে আল্লাহ এত মায়া করছে আল্লাহ এত পছন্দ করেছে নবীজি যখন রুকুতে গেছেন মসজিদে নামাজে সাথে সাথে আল্লাহ জিব্রাইলকে পাঠায় কয় জিব্রাইল যায়া আমার বন্ধুকে বল রুকু থেকে মাথা যেন না তুলে যতক্ষণ পর্যন্ত আলী রুকু না পাবে একটু আওয়াজ দেয়া কন্যা সুবাহান আল্লাহ আর একটু জোরে কন্যা সুবাহান আল্লাহ হায়দার তেরা নাম সে ইসলাম রহে গাও হায়দার তেরা নাম সে ইসলাম রহে গাও دنیا کی سجاعت میں تیرا نام رہے گا دنیا کی سجاعت میں تیرا نام رہے گا عثمان تیرا نام سے اسلام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا دنیا کی سخاوت میں تیرا نام رہے گا فاروق تیرا نام سے اسلام رہے گا دنیا کی عدالت میں تیرا نام رہے گا صدیق تیرا نام سے اسلام رہے گا دنیا کی صداقت میں تیرا نام رہے گا معاویہ تیرا نام سے اسلام رہے گا

মায়ার নবী দয়ার নবী চিন্তায় পরে গেলেন নবীজি আল্লাহ পাকের আদেশ পেয়ে রুকু লম্বা করা শুরু করে দিলেন নামাজে কথা নাই বার্তা নাই কিন্তু নবীজির মন মনে মনে খারাপ লাগতেছে এত লম্বা রুকু করতেছেন কেন আলী এমন আলীর কারণে আজকে নবীজির রুকু লম্বা হইতেছে যেরকম না পিছনে কেরাম তারাও তো রুকু লম্বা করেন কেউ তো মাথা তুলতে পারে না ইমাম সাহেব মাথা না তুললে তো আর মুসল্লি পারে না ঠিক কিনা সাহাবাই কেরাম রাদি আল্লাহ হুম তারাও পিছনে নবীজি সামনে ইমাম নবীজি রুকু লম্বা করেন মনে মনে নবীজি একটু বিরক্ত আলীর প্রতি বিরক্ত কেন আলী আসতে দেরি করলো আর আলীর কারণে রুকু লম্বা করতে হচ্ছে এইদিকে আলী তিনি মসজিদে ঢুইকে দেখেন নবীজি রুকুতে আসেন আলী তো মনে মনে বড় খুশি হাই আমি তো ভাবছিলাম রাকাতে একটা ছুটে যাবে নবীকে রুকুতে পাবো না হায় হায় আমি তো রুকু পায়া গেছি কেমনে যে পাইছে খবর তো নাই আইসে আলী রুকুতে শরিক হয়ে গেলেন সাথে সাথে জিব্রাহিল কয় নবী এবার মাথা তুলেন মাফ করেন গো নবী কষ্ট দিলাম আল্লাহ নবী মাথা তুলেন আপনার আলী রুকুতে শরিক হয়ে গেছে লাহ আকবর নবীজি মাথা তুললেন নামাজ শেষ হলে পরে নবীজি মিম্বরে বৈশা সাহাবিদেরকে ডাকলেন সমস্ত সাহাবাহাম সামনে বসলেন আলী তিনি তো পিছনে আইছেন সবার পিছনে পিছনে বসা নবীজি বলতেছেন জাবিরা রে আজ প্রথম রাকাতের রুকুটা এত লম্বা কেন হলো হয়তো তোমাদের মনে অনেকেরই প্রশ্ন সাহাবিরা বলতেছেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহু ওয়া রাসূলুহু আলাম আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন আমরা কোনো প্রশ্ন করব না নবীজি বলেন তাহলে শোনো ঘটনাটা কি ঘটছে তোমরা শোনো নবী বলতেছেন আলী তুমি কোথায় পিছনেই আলি বসা নবী কই সামনে আসো জুরে কন্যা সুহান নবী বলেন আমার আলীরে জাগা দাও নবী বলতেছে আলী একটু ক আজকে দেরি করলা কেন আলী বলতেছেন ইয়া রাসূলুল্লাহ বেশি দেরি হয় না আমি আপনারে রুকুতে পাইছি আল্লাহ নবী বলে আলি কেমনে রুকু পাইছো খবর আসেনি বলি আর আল্লাহ বুঝি নাই গো নবী আল্লাহ নবী আলী আমি তো রুকু এত লম্বা কখনো করি নাই তোমার জন্য আজকে আল্লাহ রুকু লম্বা করা দিছে রুকু যেতে যাওয়া মাত্র আল্লাহ জিব্রাইল পাঠায় বলতেছে নবী গো মাথা তুইলেন না আপনার আলী নামাজে শরিক না হওয়া পর্যন্ত রুকু থেকে মাথা তুলবেন না তোমাকে রুকু পাওয়ানোর জন্য আল্লাহ আমার রুকু লম্বা করায় দিছে আলে একটু কও ঘটনাটা কি একটু বলো এই কথা শোনা মাত্রই আলী রাতিয়াল্লাহু তাআলা আনহু কান্না শুরু করে দিলেন চোখ থেকে পানি ঝরতে লাগলো সাথে সাথে কান্দিন আর বলেন ইয়া রাসূলুল্লাহ নবী গো আমার ভুল হয়ে গেছে গো নবী আমার কারণে আপনার কষ্ট হয়েছে আমি বুঝি নাই গো নবী আমার কারণে আজকে আপনার কষ্ট সাহাবাই কেন নিজের কষ্ট মেনে নিতে রাজি কিন্তু নবীর কষ্ট হোক এটা মানতে রাজি আলীরাদি আল্লাহ তালে হু তাবুক যুদ্ধ দিকে নবী ফিরে আসতেছেন নবীজি আলীর উরুতে মাতারে এই কেনবী একটু বিশ্রাম নিবেন আলী আসরের নমাজটা পড়েন নাই মনে মনে বাপসান নবী হয়তো একটু পরে ঘুম থেকে উঠে যাবেন তখন আমি আসরের নামাজটা পড়ব কিন্তু নবী যে উরাতের মধ্যে মাথা রেখে ঘুমাইছেন আল্লাহ নবীর ঘুম ধরে গেছে এবার চিন্তায় পরে গেলেন সূর্য তো লাল হয়ে গেছে কিছুক্ষণ পরেই সূর্য ডুবে যাবে আসরের নামাজ আলীর কাজা হয়ে যাবে এখন আলী চিন্তায় পড়লেন আমি কি করব। নামাজ কাজা করব নাকি নবীর ঘুম বাঙ্গাবো যদি নবীর ঘুম বাঙ্গাই তাহলে নামাজ পড়তে পারবো আর যদি নবীর ঘুম না বাঙ্গা ভাঙ্গাইতে হলে নামাজ কাজা হবে কোনটা করব আলীর মন কয় না রে আলী নামাজ কাজা হয়ে যায় হয়ে যাক তবু রহমতের নবীর ঘুম ভাঙ্গানো যাবে না আওয়াজ দিয়া কন্যা সুবাহান আল্লাহ তাকবীর মে কলমা মে নামাজ মে যাজা মে হে নামে এলাহি সে মিলা নামে মোহাম্মদ ہے نام الہی سے ملا نام محمد فرماتے ہی آدم کی مجھے قند تری میں لکہا ہوا تو باب ملا نام محمد لکہا ہوا تو باب ملا نام محمد محبوب نے کہا صلی علی نام محمد আকাও কি জিয়া দিল কি জিলা নামে মোহাম্মদ মোহাম্মতের সাথে বলেন আল্লাহ আকবর সূর্য ডুবে গেল নবীজির গুম বাংল নবীজি গুম থেকে উঠে দেখেন আলীর চেহারা একদম বিমর্ষ কারণ নামাজ কাজা হয়ে গেছে এই অবস্থায় একজন নামাজ পাগল মানুষের চেহারা স্বাভাবিক থাকার কথা জোরে বলেন আল্লাহ নবী বলেছেন তোমার অন্তরে ইমান আছে নি নাই ইদার আলামত কি জানো মাল ইমান ইয়া রাসূলুল্লাহ রাসূল বলে ইদা সাররাত কা হাসানাতুকা ওয়া ইদা আসাআত কা ভালো কোন কাজ করলে যদি অন্তরে শান্তি পাও গুনাহ হয়ে গেলে পরে যদি অন্তরে অশান্তি লাগে তাহলেই বুঝবা তোমার ইমান আছে আর যদি গুনাহ করার পরেও কলিজায় অশান্তি লা না লাগে না লাগে বরং আরো খুশি হওতা হলে বুঝবা ইমান নাই ইমান নাই ইমান নাই গোনা হওয়ার পরে ইমানদার অন্তরে অশান্তি লাগবে ঠিক কিনা আলিরাতি আল্লাহ কোতাল চেহারার মধ্যে এরকম চেহারার মধ্যে পেরেশানি দেখা যায় নবী বলতেছে আলী রে কিছু না কিছু হইছে চেহারায় কয় কিছু না কিছু হইছে নামাজ পড়ছ বলে নাগন নবী নামাজ পড়া হয় নাই সূর্য ডুবে গেছে আসরের নামাজ কাজা হয়ে গেছে আল্লাহর নবী বলেন আমাকে ডাক দিলা না কেন আমি তো ঘুমায় পড়েছিলাম আলী তখন চোখ দিয়ে পানি ধরায় কই নবী গো আপনার ঘুম ভাঙ্গায় আপনারে কষ্ট দিতে আমার মন চায় নাই এজন্য নামাজ কাজা কয়া গেছে মায়ার নবী দয়ার নবী তখন হাত উঠায় দিলেন আল্লাহ আমার আলী আজকে তোমার বন্ধুর একটু শান্তি আর আরামের জন্য আজ তোমার বন্ধুর শান্তি আরামের জন্য আলীর নামাজ কাজা হইছে তোমার সূর্য ডুবে গেছে আল্লাহ সূর্য তোমার কথা শুনে

নিজের কষ্ট সইতে রাজি নিজের জীবন দিতে রাজি কিন্তু নবীর গায়ে কেউ একটা ফুলের সিটা দেবে এটাও সইতে রাজি না মার এই তো আহাদান ইউহাইব আহাদান কাসাবে মোহাম্মদ মোহাম্মদা আবু সুফিয়া নিকতেই কইছিল হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শুলিতে যখন চড়ায় আবু সুফিয়ান কইছিল এ খুবাইব শুধু একবার বলো তোমার জায়গায় মোহাম্মদ আরে মোহাম্মদ তো এখানে না শুধু একবার কও যে তোমার জাগাতে আমরা মহাম্মদদের ফাঁসিতে জুলাইছি খালি মুখ দে কইবা তোমারে মুক্তি দেয়া দিমু হযত সুবাইব বলে কষ কি তোরা আমি সুবাইমের জীবন থাকতে আমার রসুলের গায়ে একটা কাটা লাগবে আমি বরদাশ করব না হয় মানতে মানতে হবে না কইলেই হবে শুধু মুখ দে কও হযৎ সুবাইব কয় অসম্ভব বলতে পারবো না এই ছিল সাহাবাই কেরামের মহব্বত রসুলের প্রতি জুরখন সুহান আল্লাহ আর জুরখন সুহান আল্লাহ জীবন দিয়া দিছেন তবু মুখ দিয়ে একবারও বলেন নাই যে ওনার জাগাতে আমার রসুল ওনার জাগাতে আমার রসুল এজন্য আবু সুফিয়ান কইছিল মার আই তো আহাদান ইউ আহাদান আমি জীবনে এমন মানুষ দেখি নাই এমন কোন মানুষ দেখি নাই যে মানুষ মানুষকে এতটা ভালোবাসে মোহাম্মদের সাহাবিরা মুহাম্মাদুর রসুল্লাহকে যতটা ভালোবাসা পৃথিবীতে আমি এত ভালোবাসা দেখি নাই এমন ভালোবাসা আমি দেখি নাই যে মানুষ মানুষকে এত ভালোবাসতে পারে মোহাম্মদ রসুল্লাহ সাহাবিরা তারে যত ভালোবাসে একজন কাফের লিডারের কথা আবু সুফিয়ান কাফের লিডারের কথা বলতেছি সে তখন বলতেছিল এই কথা এজন্য হজরত আলী রতি আল্লাহ তালহু বলতেছি আর সুল্লাহ গণবী আজ আমার কারণে আপনার রুক লম্বা কষ্ট পাইলাম তিনি কান্না শুরু করছেন আল্লাহ নবী বলতেছে আলী কান্দ ফরে আগে বলো ঘটনা কি হয়েছে কেন আজকে দেরি করলা আর আমাকে আল্লাহ কেন করাইল আলী বলে আমি নির্ধারিত সময় থেকে বের হয়েছি আপনার পিছনে নামাজ ধরার জন্য কিন্তু গলি একটা চিকন গলি এই চিকন গলিতে দুইকে দেখি একজন মুরব্বী মানুষ এই মানুষ মানুষকে যদি একটু চাপ দেই তাহলে আমি আয়েশা আপনার পিছনে নামাজ ধরতে পারবো নতুবা ওনার পিছনে পিছনে যদি আসি এক রাকাত ছুটে যাবে আমার মন বলতেছে আলী রে যাকে আল্লাহ সম্মান দেয় তুইও সম্মান দে সাথে সাথে আমি সিদ্ধান্ত নিলাম রুকু একটা চলে যাবে রাকাত একটা ছুটে যাবে যাক তবু আমি ওনার পিছনে পিছনে তাকে সম্মান দিয়ে হাঁটব আল্লাহর নবী তখন দৌড় দিয়া আলীকে বুকে জড়ায় বলতেছে আলী আয় তোর আমলটারে আল্লাহ এত পছন্দ করছে এত মায়া করছে যার কারণে আল্লাহ তোর আমল পছন্দ কইরা তোর রুকু পাওয়ানোর ব্যবস্থাও কইরা দিছে সুবহানাল্লাহ আল্লাহ এত খুশি হইছে এজন্য আল্লাহ পাক হাদিসে কুদসিতে কয় জানো এই জমিনে মানুষ যে পরিমাণ গুনাহ করে জমিনকে আমি বহু আগে তামা বানায় দিতাম আসমানকে লোহা বানায় দিতাম আর একটা শস্যের দানাও জমিনে উঠতে দিতাম না রহমতের বৃষ্টি আর নাজিল হতো না আমা আম্বাতু মিনাল আরদি নাবাতা بل انزلت عليكم العذاب صبب পর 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 জমিনে শুধু গজবই আয়না শুধু চার দলের কারণে এক দল হইল মুরুব্বি এক দল হইল বৃদ্ধ মানুষ যারা মৃত্য হওয়ার পরেও আমি আল্লাহকে ভুলে না কষ্ট করিও আমারে রুকু সেজদা দেয় তার সেজদার খাতিরে আমি জমিন ঠিকায় রাখি আরেক দল হলো ওই যুবক যে যুবক যৌবনে গুনাহ করে না যে যুবক যৌবনে আমি আল্লাহকে ভুলে না যৌবনে আমি আল্লাহকে মাইনা চলে আমার প্রেম অন্তরে রাখে আর মসজিদে আয় নামাজ পড়ে বাপমার সেবা করে ওই যুবকের কলিজায় যখন দেখি আমার মহব্বতে ভরা তখন এই জমিনের প্রতি আমার মায়া লাগে তিন নাম্বার দল আল্লাহ বলে ঘরে ঘরে কিছু শিশু বাচ্চা আছে এই শিশুদের কোনো দোষ নেই এদের কোনো গুণা নাই অফরাদ নেই যদি আসমানি গজব জমিনী গজব আয় মানুষের গুনার কারণে তাহলে ওই শিশু বাচ্চাগুলোও গজবে পইরা যায় অথচ শিশুদের কোনো অপরাধ নেই এরা অপরাধ এরা নিষ্পাপ আজাব গজব আসলে বাচ্চারাও গজবে পড়ে এদের কান্না কাটি দেখলে আমি আল্লাহর মায়া লাগে তাই জমিনটা আমি টিকায় রাখি চার নাম্বার আল্লাহ বলে ওয়াল আনআম রুত্তা জমিনে কিছু পশু পাখি আছে গরু ছাগল হাঁস মুরগি আছে এরাও মানুষের সাথেই জমিনে বসবাস করে যদি মানুষের গুনার কারণে আসমানি জমিনি গজব এই এ হাঁস মুরগি গরু ছাগল এরাও গজবে ফেরা যায় যার কারণে এদের দিকে তাকাইয়া মানুষ গুনা করে এর ফর আমি আল্লাহ গজবরে আটকায় রাখি এই মানুষকে গজবে যায় ধ্বংস করতে চায় এই ধ্বংসের ভিতরে তো গরুটাও ফেরা যায় অথচ গরুর তো কোনো দোষ এদের খাতিরেও আমি আল্লাহ জমিন টিকাই রাখছি এজন্য হাঁস মুরগি গরু ছাগল পশু পাখিকে অযথা কষ্ট দেওয়া যাবে না শিশু বাচ্চাগুলির আদর করতে হবে মায়া করতে হবে মহব্বত করতে হবে এরা নিষ্পাপ আমার গুনার কারণে আল্লাহ আমার রিজিক বন্ধ করে দিত কিন্তু আমার ঘরের একটা শিশু বাচ্চা রুসিলায় আল্লাহ রিজিক জারি রাখছে আমার মতো গুনাকারের কারণে আল্লাহ এই ঘরের রহমত বন্ধ করে দিত রহমত আল্লাহ জারি রাখছে ওই শিশু বাচ্চাটা রুসিলায় তাহলে শিশু বাচ্চাদের প্রতি দরদ দেখাবো তাদেরকে অহেতুক কষ্ট দিব ভাই আল্লাহ মাঠে ওই যুবককে বলবে যুবক তোমার কি একটুও মায়া হয় আমি আল্লাহ যখন ডাকছিলাম সেদিন যদি আমারে তুমি সেজদা দিতা আজ হাসরের মাঠেও সেজদা দিতে পারতা দুনিয়াতে যারা পিঠ বাঁকা করছে আমি আল্লাহর সামনে হাসরের মাঠেও তাদেরই পিট বাঁকা হবে আর যারা পিঠ বাঁকা দুনিয়াতে করবে না হাসরের মাঠে আল্লাহরে দেখার পরও তাদের পিঠ বাঁকা হবে ওয়া ইদা কি লাল্লা হুম কাউ কাউ একুতেই আল্লাহ বলছেন বলা হবে রুকু করো কিন্তু ওরা রুকু পারবে না বলা হবে সেজদা করো কিন্তু ওরা সেজদা দিতে পারবে না আল্লাহ ফাগ বলবে খুজু হুফা গুল্লুহু সুমল জাহিমা সল্লুহু সুম্মাফি শিলসিলা তিন দাহা সব আইন ফাসলুকু আল্লাহ তকুন রাগ কুরা বলবেন ফেরেস্তারা কই ওই হারামি রে বেনামাদিরে ধর সতুর্ঘ জিঞ্জির দিয়া অরে বান এরপরে সত্তুর্ঘ জিনজির দিয়া পেছাইয়া ওরে জাহান্নাম এনিক্ষেপ কর দুনিয়াতে উলামাই কারাম তোরে কত করে বুঝাইলো দাওয়া তো বলি গলারা ওয়াজ মাহফিল করে যুবকরা তোরে ডাকল এরপর তুই ওয়াজে আইসে বসলি না ওয়াজ মাহফিল করায় করায়া তোরে চাইলো দু একটা কথা শুনাইতো বুঝাইতো এরপরও তোর বুঝ হইল না আমি আল্লাহ তোরে পাঁচবার করে ডাকলাম তাও তোর কানে ঢুকলো না আজ আর এত কথা কয়া কোনো লাভ নেই ফেরেস তারা দর ওরা সত্তর গো জিনা পরে ওর এ জাহান্ন নিক্ষেপ বলতেছিলাম দুনিয়ার আল্লাহকে খুশি করার জায়গা দুনিয়াই হলো কান্না করার জায়গা হাসরের মাঠে কান্না কইরা। পানির বদলে রক্ত জড়াইলো কোনো লাভ হবে না কারা কারা ফাস নামাজ রাজি আছে একটু হাতুর আল্লা দেখা আল্লাহ তুমি কবুল করো মঞ্জুর করো আর আল্লাহর আল্লাহর কুদরতি কলিজায় আর ব্যথা দিম না আল্লাহকে আর নারাজ বাপ বাপমারে আর নারাজ করম না আলমুলামার সাথে বিয়াদুবি কর্ম না এই যুবকদেরকে আল্লাহ পাক যেন যৌবনে ওলি বানায় সবাই বলেন আমিন আরো জোরে বলেন আমিন আনিল আলামিন আল্লাহুম্মা সাল্লি আল্লাহ মুহাম্মাদ মোহাম্মদ আলা আলি মুহাম্মাদ। কামা সাল্ল্ল্লাই তা আলা ইব্রাহিম ওয়ালা আলী ইব্রাহিম হামিদুম মাজিদ আল্লাহ বারিক আলাম্মদ ওয়ালা আলী মহম্মদ কামা বারক তালা ইব্রাহিম ওয়ালা আলী ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ মজিদ কী ব্যাপারে আপনারা বলেন যুবকরা যে আয়োজন করছে এটাকে কোনো অন্যায় কাজ করছে কিন্তু কই এলাকার মুরব্বীরা কই এলাকার নেতারা কই ভালো করে ই রাখবেন যে সমাজের যুবকরা মুরব্বীদের সাপোর্ট পাবে না এলাকাবাসীর সাপোর্ট পাবে না এই যুবকরা যদি কোনো কারণে পথ হয় হয় ক্যামতের ময়দানে এই এলাকার মুরব্বিরার লইয়া জাহান নামে দেব